আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে এমন একটি দোকানের সাথে আপনাদের পরিচয় করে দেব, সেটা হচ্ছে খুব সুপরিচিত একটি দোকান, সেটা হচ্ছে এই যে জুতা স্যান্ডেলের দোকান। এটা মূলত অলিপুর মেন গেটের পাশে এই দোকানটি অবস্থিত। তবে এই দোকানের খুবই জনপ্রিয়তা রয়েছে, আপনারা চাইলে এই দোকানে আসতে পারেন, ঠিক আছে? তো এই দোকানের টোটাল বিস্তারিতটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো, কিভাবে এই ব্যবসা করে, কিভাবে কি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কেমন চলতেছে ব্যবসা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনারা ভালো আছে?
ভালো চলতেছে।
জি
সামনে তো ঈদ গেল, মানে গত ঈদ গেল, ব্যবসা ভালো হয়েছে?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এখন কি অবস্থা ব্যবসা?
আছে একবারে মোটামুটি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন।
ভালো আছে। আপনার দোকানের সবচেয়ে বেস্ট কালেকশন কোনগুলা?
সবচেয়ে বেস্ট কারণ আপনি যদি ক্যাশের মধ্যে জানেন যে সব মাল আছে আপনার খুবই ভালো মাল, আপনার একদম কম রেটের মধ্যে দিতেছে আমরা, প্রাইসও কম আছে অন্যান্য জায়গা থেকে।
হ্যাঁ,
এখানের মধ্যে সবচেয়ে কম রেটে আমরা মাল বিক্রি করি, সবচেয়ে কম সবচেয়ে কম রেটে।
আপনারাই মাল বিক্রি করেন এই অলিপুর বাজারের ভিতরে সবচেয়ে। এটা প্রাইস কত এগুলা?
এগুলো প্রাইস এমনি আছে বেশি, এমনি যদি নেন আপনার ভিডিও দিকে তো কেউ আসে তাহলে একবারে পনেরোশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, পনেরোশো টাকা করে। আর এমনি কাস্টমারের দাম দেন কত এগুলা?
আরো পঞ্চাশ টাকা কাস্টমার দাম দেয় আপনার উনিশশো দুই হাজার।
উনিশশো দুই হাজার টাকা। আচ্ছা, আর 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 কি ভিডিও, মানে আর কোন জুতোগুলো আছে একটু দেখাই দেন আমাদের ভিউয়ার্স যারা আছে।
যেমন এই যে এগুলো আছে আপনার, এই যে ডিজাইনের মধ্যে যারা একটু মডেলিং করে, এই যে এগুলো আছে
হ্যাঁ, এগুলো করে অনেকে টিকটক এগুলা যারা শুট করে তারা এগুলো করতে পারবে।
টিকটক এগুলো করে, হ্যাঁ তারা এগুলো পরে আর কি।
এগুলো প্রাইস কত করে?
এগুলাই আপনার পনেরোশো টাকা করে রাখা যাবে, দাম চাইলে বাইশশো তেইশশো টাকা আর কি, পনেরোশো করে রাখা যাবে।
পনেরোশো টাকা। আচ্ছা, এগুলো কিডস আইটেম না?
হম ক্যাট সাইজের
অফিসিয়ালি আইটেম গুলো কোনগুলো আছে অফিসিয়ালি?
অফিসিয়ালি আপনার যেমন এই যে এগুলো ফর্মাল শু আছে, এগুলো আপনার অন্য অন্য জায়গায় আপনার পনেরোশো চোদ্দশো, আমাদের কাছ থেকে নিলে আপনি নয়শো করে নিতে পারবেন, নয়শো।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের দোকানটা একটু আমরা দেখিয়ে দিই যে ভাইয়ের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক পরিমাণে কালেকশন আছে।
যেদিকে কালেকশন আছে, ভালো চামড়ার মাল আছে,
কালেকশনটা আমরা একটু দেখিয়ে দিই, দিয়ে আমরা আবার বিস্তারিত ভাইয়ের কাছে চলে আসবো। যারা আসলে অফিসিয়ালি জুতো নিতে চান তারা একটু এইভাবে এখানে চলে আসবেন, এখানে হিউজ পরিমাণে জুতার কালেকশন আছে, ঠিক আছে? সবার কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আর আমার ভিডিও যারা দেখে আসবে তাদের কি আলাদা কোনো ডিসকাউন্ট আছে?
তাদের জন্য ডিসকাউন্ট আছে, হ্যাঁ five percent discount, five percent discount
অবশ্যই একটা discount, five percent discount আছে। একটা ভালো কথা বলতে ভাই, দেখেন আমার এই ভিডিও দেখে যারা আসবে, ভাই আমি তো একটা কোম্পানির সাথে জড়িত আছি অবশ্য, মানে জব করি।
নিশ্চয়। জি
আমার কোম্পানির কোনো লোক যদি এখানে আসে তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে নাকি?
জি জি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে সবার জন্য।
সবার জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট না? এই ভিডিওতে
আপনাদের কোম্পানি থেকে যদি কেউ আসে তার জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট, ten percent.
দশ Percent ten percent ডিসকাউন্ট আছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি কথা বলেছে ভাই, ঠিক আছে? তো ভাইয়ের কাছে আরো কিছু কালেকশন দেখবো।
এই যে যেমন আপনার এই যে এগুলো মাল আছে ভালো চামড়ার মডার্নের, ছয় মাসের গ্যারান্টি যুক্ত, ছয় মাসের ভিতরে যদি আপনার কোনো কিছু হয়ে যায় একদম রিপ্লেস নতুন পাওয়া যাবে,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই জুতাগুলো
ব্র্যান্ডের মডার্ন কোম্পানি।
দেখি তো একটু পায়ে লাগাই দেখি তো, বাহ কি সুন্দর একটি কালেকশন দেখেন ভিউয়ার্স।
যেটা আছে একটা মডেল,
এটা যদি কাস্টমার নেই ছয় মাসের
ব্যবহার করার পরে কোনো সমস্যা হলে একদম রিপ্লেস নতুন পাওয়া যাবে ছয় মাস ভিতরে।
মানে ছয় মাসের ভিতরে ব্যাক দিবেন। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি কথা যে এটা এই জুতো জোড়া যদি নেই, মডার্নের সব জুতোই, মডার্নের সব জুতোই ছয় মাসের গ্যারান্টি।
মডেলের সব দিতে ছয় মাস গ্যারান্টি
যদি কিছু হয় সাথে সাথে রিপ্লেস করে আরেক জোড়া দিবে
কাস্টমারের জন্য।
কাস্টমারদের জন্য। এগুলোর প্রাইস কত?
এগুলো আপনার বডির প্রাইস দেওয়া আছে, প্রাইস থেকে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি
ও আচ্ছা, বডি রেট দেওয়া আছে এখানে আটশো ষাট টাকা, একটু ডিসকাউন্ট করে করে দেন
আটশো ষাট টাকা, এই ষাট টাকা ষাট টাকা কমে বিক্রি করে দিই। তারপর আপনার ভিডিও দিকে যে আসবে তার জন্য আরো ডিসকাউন্ট দিয়ে দিব।
গ্যারান্টি সহকারে। হ্যাঁ, আরো ডিসকাউন্ট আছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর। এখানে আবার মেন্স মেন্সের কালেকশন তো আমরা দেখলাম, এবার আমরা হচ্ছে কি কয় গার্লস ওমেন্স এগুলোর কালেকশন এখানে আমরা দেখবো, এগুলোর কি কালেকশন এখানে আছে।
লেটেস্ট
ভাইয়ের কাছে তো অনেক অনেক কালেকশন দেখতেছি। হ্যাঁ,
এই যে এগুলো মাল আছে আপনার, এগুলো গ্যারান্টি দিত, তিন মাসের ফুললি গ্যারান্টি আছে।
এই জুতোগুলো তিন মাসের গ্যারান্টি, যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে আবার নিতে পারবে।
হ্যাঁ নতুন এই যে সব মাল আছে আপনার কোয়ালিটি পূর্ণ আর কি।
দেখেন ভিউয়ার্স, এগুলোর প্রাইসটা একটু বলে দিবেন আমার ভিউয়ার্সদের, ফলোয়ার যারা আছে।
এগুলো হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলো যে আপনার ভিতর থেকে আসবে আপনার পাঁচশো করে বেশি চারশো করে রাখা যাবে, চারশো করে।
চারশো করে রাখা যাবে,
আর এগুলো রাখা যাবে তিনশো পঞ্চাশ করে,
তিনশো পঞ্চাশ করে, আর এগুলা চারশো করে রাখা যাবে।
চারশো করে।
দেখেন এটা কিন্তু অনেক ভালো।
আপনার আবার এই যে এগুলা, এই যে এইসব এখন যারা হিল ছাড়া আপনার ভালো প্লাটের মতো বেল জুতো পরে যে অনেক সফট এগুলো আছে, এগুলো আপনার তিনশো পঞ্চাশ করে, আপনার পাঁচশো সাড়ে চারশো বিক্রি হয়।
আচ্ছা দেখেন এগুলা তিনশো পঞ্চাশ করে রাখতে পারবে ভাই। আর বেবি কালেকশন আছে নাকি কিছু?
জি বেবি কালেকশন আছে, বেবি আপনার এই যে এগুলো আছে চায়নার মধ্যে ভালোর মধ্যে,
এগুলো বেবি কালেকশন, এগুলো কি ছেলে মেয়ে সবাই করতে পারবে নাকি শুধু মেয়েদের জন্য?
যে এগুলো এগুলো বছর বছর দেড় বছর ইউজ করতে পারবেন। জি না, এটা হলো মেয়েদের শুধু।
মেয়ে বাচ্চাদের জন্য। দেখেন ভিউয়ার্স কত সুন্দর কালেকশন, আপনারা চলে আসবেন এই দোকানে, ঠিক আছে? অলিপুর বাজারে। আপনার দোকানের লোকেশনটা একটু আমার ফলোয়ার।
আমার দোকানের আপনার লোকেশনটা হলো অলিপুর একদম মেইন পয়েন্টের লাইন আপনার Haji Samir Ali market, Jannat shoe store one, shoe store one,
হ্যাঁ, Jannat shoe store, তার মানে আপনাদের জান্নাত শু স্টোর আরো আছে, তিনটা দোকান আছে।
আরো তিনটা দোকান আছে আমাদের। এটা হলো এক নম্বর দোকান,
বাহ, আপনি তো সফল সফল ব্যবসায়ী বলতে গেলে, ঠিক আছে? যে ভাই এই জুতার মার্কেটে ভাইদের হচ্ছে এটা জান্নাত শু ওয়ান, জান্নাত
জি ওয়ান। এটা আপনার হাজী সমীর আলী মার্কেট, উচাইল রোড, একদম মেইন পয়েন্টে ঢুকতে আপনার ডাইন পাশে।
রোড মেন পয়েন্ট এই দোকানটা। আচ্ছা ঠিক আছে, ভিউয়ার্সদের বলবো যে এই দোকানে এসে এই কালেকশন গুলো দেখে আপনাদের পছন্দ মতন জুতা, আর আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট ভাইয়ের কাছে আছে, ঠিক আছে? তো এই দোকানের লোকেশন লিংক প্লাস ভাইয়ের নাম্বার টোটাল বিস্তারিতটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন, ঠিক আছে? মূলত এই দোকানে এসে আপনাদের পরিচিত করে দেওয়ার একটাই কারণ, এটা হচ্ছে আপনারা যাতে আমার এই ভিডিও দেখে এই দোকানটায় এসে যাতে ডিসকাউন্টে কোনো মাল ক্রয় করতে পারেন, ঠিক আছে ভিউয়ার্স?
তো ঠিক আছে, আমার ভিউয়ার্সদের প্রতি আর কোনো কথা আপনার আছে কিনা বড় ভাই?
ঠিক আছে, যারাই আপনার ভিডিও দিকে আসবো তাদের জন্য আপনার কোম্পানি থেকে যদি কেউ আসে ten percent discount।
হ্যাঁ, Ten percent discount. ঠিক আছে ভিউয়ার্স, ঠিক আছে তাহলে ভিউয়ার্স আজ এই পর্যন্তই।
ঠিক আছে।
পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে নতুন জায়গায় আসবো। আর যারা ভিডিও দেখতেছেন একটু লাইক দিবেন, ঠিক আছে, আর সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো প্রকার সমস্যা হয়ে থাকলে বা কিছু বলার থাকলে আপনি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হাজির হবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।